বন্ধুরা, সবাইকে জানাই সুপ্রভাত, happy new year. বন্ধুরা, এই যে সকাল সকাল একদম রেডি হয়ে গেছি, যাচ্ছি আমি চার্চে। আর আমাদের এখানে আজকে চার্চ হবে 8টা থেকে। সবাই খুব ভালো থেকো, সারাদিন সবাই সবার পাশে থেকো। আর আমার এই ব্লগটা সবাই পুরো দেখো। আজ নতুন বছরে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর মেয়ে আর আপনাদের দাদাভাই চলে গেছে গাড়িতে, এখন আমি যাচ্ছি, তোমরা সঙ্গে থেকো। আর শুধু একটাই অনুরোধ, হিংসা নয়, নতুন কিছু করার চেষ্টা করো আর সবাই সবার পাশে থেকো। সব সময় মনে রাখবে, হিংসা করলে কোনোদিন কিছু পাওয়া যায় না, আর ভালোবাসা দিলে না পৃথিবীর সব কিছু জয় করা যায়। আর সব সময় ঈশ্বরকে সামনে রেখে যে কোনো কাজ করো, সব সময় ঈশ্বরকে সামনে রেখে করবে। আর সব সময় তোমার যা কিছু চাওয়া পাওয়া, যা কিছু কষ্ট, মানুষকে না বলে একমাত্র ঈশ্বরকে বলো, দেখো তোমার সমস্ত মনোবাসনা পূর্ণ হচ্ছে, আর তোমার মনের যত কষ্ট দুঃখ সমস্তটাই দূর হয়ে যাচ্ছে। তা চলুন বন্ধুরা, যাওয়া যাক। আর আজকে এই যে এই ড্রেসটা পরেছি, কালো ড্রেস, এটা আমি নিইনি, এটা আমাকে একজন দিয়েছিল। তো যাই হোক, কেমন লাগছে বলো, আর সবাইকে জানাই টাটা।
তো বন্ধুরা, নতুন বছরের চার্চ শেষ হলো, সবাইকে জানাই happy new year আজকের দিনের জন্য। আর এই যে আমাদের চার্চের মধ্যে খুব সুন্দর একটা গোয়াল ঘর, মানে গোশালা ঘর বানিয়েছিল, সেটা আমি বড়দিনের সময় শেয়ার করতে পারিনি। তার কারণ বড়দিনের চার্চের পরে চার্চের সবার মন খারাপ ছিল, একজন আঙ্কেল মারা গিয়েছিল, তার জন্য কোনো কিছুই আমি শেয়ার করিনি তেমনভাবে। তাই যাই হোক, এই যে ক্রিসমাস ট্রিও সাজিয়েছিল, আজকে দেখালাম। তো যাই হোক বন্ধুরা, এই যে
आज है New Year, so Happy New Year to all of you.
কিছু মেসেজ দিতে চায় আমার মেয়ে আপনাদের বিষয়ে।
বলে দিয়েছি, এখন লাভ নেই তোমার এটা বলে।
এই যে চার্চ থেকে ফিরছি বন্ধুরা, ঘরেতে খাসির মাংস না হয়ে গেছে, এখন না হচ্ছে মুরগির মাংস।
চিকেন কারণ আমাদের ঘরে
তার কারণে মেয়েও খায় না, আর ছেলেটা আছে সেও খায় না। রান্না বান্না অনেক কিছুই আছে ফ্রিজে, কালকের খাবার আনা হয়েছিল বাইরে থেকে, তো আজকের আবার একটু কিছু রান্না করব।
কালো কেন লাগে?
সবাই কেন লাগে। তো যাই হোক বন্ধুরা, সারাদিন ব্লগটা দেখতে থাকো, খুব ভালো লাগবে আজকের ব্লগটা। আর বিকেলে তো আজকে আমরা যাবো একটা জায়গায় ঘুরতে, সেটাও শেয়ার করবো।
আমি জোর করে আমার বাবাকে নিয়ে যাচ্ছি ধরে বেঁধে।
তো চলুন বন্ধুরা, পরে আবার আসছি, ঘরে যাই।
তা যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে যে সন্ধ্যের সময় বেরিয়ে পড়েছি আমরা, ওরিয়ল মলে ঘুরতে এসেছি মেয়েকে নিয়ে। আর ওর খুব ইচ্ছা ছিল বাবাকে নিয়ে ঘুরতে আসবে, তাই যাই হোক আজ অনেক দিন পর ওর বাবাকেও পেয়ে গেছে, ধরে বেঁধে নিয়ে আসা হয়েছে। আর এই যে মলটা এত সুন্দর সাজিয়েছে বন্ধুরা, কিন্তু দুঃখের বিষয় বড়দিনে আসতে পারিনি। আর এত ভিড়, এত ভিড়, একটু ফটো তোলার সুযোগই পাচ্ছি না। তাই যাই হোক, এত সুন্দর জায়গায় এসেছি আর একটু ফটো ফটো না তুললে হয় বলুন তো? তাহলে আপনাদের সঙ্গে কীভাবে শেয়ার করব, কোথায় ঘুরলাম, কী করলাম। তাই যাই হোক, ভিড়ের মধ্যে তাও দুটো একটা ফটো যেমন তেমন করে নেওয়া হয়েছে, আর বেশ ভালোই লাগছে। প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু আজকে লাস্ট, আজকে 1 জানুয়ারি, আর আজকে এটা লাস্ট। কাল থেকে মানে মোটামুটি যেমন মল চলে তেমনই চলবে। এইসব যেসব ডেকোরেশন এগুলো হয়তো আর থাকবে না। তা যাই হোক, এই যে আমরা এখন সিঁড়ি দিয়ে উঠছি উপরে।
আর এই যে আপনাদের দাদাভাইকে একদম ধরে বেঁধে আনা হয়েছে। মেয়ে বলেছে বাবা তুমি না গেলে যাবো না, তাই যাই হোক রাজি হয়েছে। আসলে অ্যাকচুয়ালি ওনার টাইম হয় না, বাকি কিছু ব্যাপার না, আমাদেরকে মাঝে মধ্যেই পাঠিয়ে দেয়, আমি আর মেয়ে যাই, ছেড়ে দেয়, দিয়ে উনি নিচে থাকে, আবার নিতে আসে, এরকমই হয় আর কি। তাই যাই হোক আজকের ওনারও ছুটি ছিল, আর তার সঙ্গে আমার ভাসুরের ছেলেও আছে, আমরা চারজন মিলে একদম বেরিয়ে পড়েছি। আর দুপুরবেলা জমজমাট খাওয়া দাওয়া হয়েছে বাড়িতে। রান্না হয়েছিল খাসির মাংস, মুরগির মাংস, আমের চাটনি, পটল ভাজা, বেগুন ভাজা, ডাল, আরও একটা কি হয়েছিল। তো যাই হোক একদম সে খাওয়া দাওয়াগুলো আমি মানে তেমনভাবে শেয়ার করতে পারিনি, তার কারণ অনেকটা লেট হয়ে গিয়েছিল, আর বাড়িতে চার্চে থেকে একটা ভাইয়া এসেছিলো, তার জন্যই বেশি শেয়ার করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, ঘোরাঘুরির পালা শেষ, এবার আমরা একটু কিছু খাবো, তার জন্য যে মেয়ে আর মেয়ের বাবা চলে গেছে লাইনে। আর এই দেখুন না, আমার পাশে একটা একদম ছোট্ট পুচকু, মানে কি বলবো, হয়তো 2 মাস কি 3 মাস হবে। তা যাই হোক, এই যে আমাদের খাবার চলে এসছে, একদম চিকেন, এটা খেতে দারুণ লাগে। মানে এখানে এসছি আর মানে এগুলো খাবো না তাই কোনোদিন হয়। আর আজকের আর বার্গার টার্গার আমরা কিছু নিইনি। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা মেয়ে আর ছেলে এদিক ওদিক ঘুরছে, ফটো তুলছে। আর আপনাদের দাদাকে কোথায় শুয়ে দিয়েছি দেখুন বন্ধুরা, তার কারণ ওনাকে একটু বডি মাসাজ করালাম, মানে বেশ ভালো, ওনার ভালোই লাগবে, সবসময় বলে গা হাত পা ব্যথা। আর এখানেও দেখুন এই যে মাছ, এই মাছগুলো কী হয় বলুন তো, পায়ের যে যাদের পা ফাটে তাদের জন্য। তো যাই হোক বেশ ভালোই ঘোরাঘুরি হলো বন্ধুরা। এইবারে আমরা বাড়ি ফিরে যাব। খাওয়া দাওয়া তো ভালোই হলো জমজমাট। এই যে মেয়ে ছুটি পড়ে আসছে। তা যাই হোক আপনাদের দাদা ওইদিকে গাড়ি বের করছে, এবার আমরা ফিরে যাব বাড়িতে। অনেকটাই রাতও হয়ে গেছে, রাত অনেকটাই হয়ে গেছে, প্রায় 10:30 না 10টা মতন বাজে। তা যাই হোক আমরা ভেবেছিলাম একটা বই দেখবো, কিন্তু বই দেখলে অনেক রাত হয়ে যাবে, ওই জন্য দেখা হলো না, পরের বার এসে দেখবো। তা বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, সবাইকে গুড নাইট।